হ্যালো ভিউয়ার্স, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব montene tablet সম্পর্কে এবং এই মন্টিন ট্যাবলেটটি আপনারা কি কি সমস্যার জন্য আপনারা খেতে পারবেন বা মেডিসিনটি আপনারা কি পরিমাণে খাবেন, এটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কোন মেডিসিনের সাথে আপনারা খাবেন না, এই তথ্যগুলো আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা মন্টিন ট্যাবলেটটি সম্পর্কে জানি। মন্টিন ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে মন্টিলুকাস্ট মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে 10 মিলিগ্রাম পরিমাণ মন্টিলুকাস্ট সোডিয়াম এবং এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে 17.5 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে। প্রথমত, যদি আপনার চুলকানি বা অ্যাজমা সমস্যা বা সর্দি হাঁচি হয়ে ধরে থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। আপনার সর্দি, হাঁচি, কাশি এই সমস্যাগুলো আপনার ঠান্ডাজনিত কারণেও হতে পারে বা অ্যালার্জিজনিত কারণেও হতে পারে। এই দুই ক্ষেত্রেই আপনারা এই মন্টিন ট্যাবলেটটি খেতে পারবেন। এছাড়া দেখা যায় যে অনেকের অ্যাজমা সমস্যার জন্য কিন্তু আপনার শ্বাসকষ্ট হতে পারে বা কাশির সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। যারা হাঁপানির রোগী রয়েছে বা শ্বাসকষ্টের রোগ যারা রয়েছে তাদেরকেও কিন্তু এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। এছাড়া আপনার অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা যাদের রয়েছে তাদেরকেও এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। এই মেডিসিনটা আপনার সর্দি, হাঁচি বা কাশি সমস্যার জন্য খুব ভালো কাজ করে। আর এটি হচ্ছে যে যাদের আপনার দীর্ঘদিন ধরে চুলকানি সমস্যা বা অ্যালার্জির সমস্যা থাকে তাদেরকে এই মেডিসিনটি দেওয়া হয় এবং এই মেডিসিনটি কিন্তু অ্যালার্জির সমস্যার জন্য খুব ভালো কাজ করে থাকে। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি পরিমাণে খেতে পারবেন। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই মন্টিন ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবেন রাতের দিকে খাবারের পর। এবং এই মেডিসিনটি আপনারা কতদিন খাবেন এটি আপনার নির্ভর করছে আপনার সমস্যার উপর। তবে সাধারণত 1 থেকে 2 মাস পর্যন্ত এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। আর যদি সমস্যা সাধারণ প্রকৃতির হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার 15 দিনের মতো এই মেডিসিনটি খাওয়ার প্রয়োজন হয়। এখন আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি।
এই মেডিসিনটির কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার এই মেডিসিনটি খাওয়ার ফলে আপনার ঘুম ঘুম ভাব আসতে পারে বা ঘুম আসতে পারে, বদহজম হতে পারে, ফুসকুড়ির সমস্যা দেখা দিতে পারে, বা আপনার হ্যালোজেনেশনের সমস্যা বা বিরক্ত বিরক্ত ভাব বা অস্থিরতা ভাব আসতে পারে। তো এই সমস্যাগুলো খুব একটা হয় না। তো যদিও আপনাদের এই ধরনের কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তবে ঘুম ঘুম ভাব আসলে সেক্ষেত্রে টেনশনের কিছু নেই, এটি আপনারা রাতে ঘুমানোর পূর্বেই মেডিসিনটি খাবেন। আর এই মেডিসিনটা কারা খেতে পারবে না সেটি সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাদের অ্যাজমার সমস্যা খুব বেশি তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া দেয়া যাবে না। আর কিছু কিছু মেডিসিন আছে যেগুলোর সাথে এই মেডিসিনটি না খাওয়া উচিত, যেমন আপনার ফেনোবারবিটাল, রিফাম্পিসিন, ফিনাইটোইন। এই মেডিসিনগুলোর সাথে যখন আপনারা খাবেন সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো এ হলো আজকের এই মন্টিন ট্যাবলেটটি নিয়ে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।